রাজধানীর ঘনবসতিপূর্ণ ও ব্যস্ততম এলাকা সেন্ট্রাল রোড এটি। হাতিরপুল বাজার থেকে ল্যাবএইড পর্যন্ত এই রাস্তাটি ব্যবহার হয় সংযোগ সড়ক হিসেবে। পরিবাগ বাংলা মোটর থেকে গ্রিন রোড ও মিরপুর রোডের এই বাইপাস সড়ক পূর্ব পশ্চিমমুখী। প্রতিদিন লাখ লাখ গাড়ি ও মানুষ চলাচল করে এই রাস্তায়।
আর এই রোডটা হচ্ছে ইম্পর্টেন্ট রোড, কানেক্টিং রোড।
গেল কুরবানি ঈদের আগে রাস্তাটির সংস্কার কাজ শুরু হয়, কিন্তু এই অল্প কয়েকদিনের মধ্যে রাস্তাটি ভাঙতে শুরু করলে চরম হতাশা ও দুর্ভোগের মধ্যে পড়েন এলাকাবাসী।
রাস্তা কি এটা? এটা কোনো রাস্তা হইল না একে করা। এর তো মানে কোদাল দিয়ে খুঁজে আবার এটা যেমন ওই সহাকাতের মধ্যে সমান করে দিয়ে যায়, বাস ওইটা করে দিয়ে গেছে, বাস আবার যে অবস্থা তাই। এর থেকে গভর্নমেন্টের টাকার অপচয়। এটা কেন হচ্ছে, কি হচ্ছে, এটা কি দেখার কেউ নাই?
পানি থাকে, গর্তের পরিমাপটা বোঝা যায় না, তখন অনেক সময় রিক্সা উল্টে বাচ্চা সহ পড়ে যায়। অজু করে বেরিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় এই নোংরা পানিতে নষ্ট হয়।
রাতের আধারে রাস্তার কাজ হয়েছে বলে অভিযোগ করলেন স্থানীয়রা।
যে কাজটা ঠিকমতো হচ্ছে সেই দুর্যোগ মানে সেই দুর্ভোগটা আমরা মেনে নিতে পারবো, কিন্তু তারা চুরি করার জন্য তারা এই কাজটা করতেছে রাতের বেলা।
রাস্তার বেহাল দশার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা।
দোকানের ভিতরেও পানি চলে আসে, মালপত্র ভিজে যায়, কাস্টমার আসে না।
নিম্নমানের কাজ হওয়ায় শাস্তি দাবি করলেন সংশ্লিষ্টদের।
ঠিকাদারের লাইসেন্স বাতিল হওয়া উচিত এবং ঠিকাদারের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
পঁচিশ বছর আগে কত দৈর্ঘ্য প্রস্থ, কতটুক মাটি কাটা হবে, কত ফুট মাটি কাটা হবে, কে কাজ করতেছে, কখন শুরু হবে, কখন শেষ হবে, এটা লেখা রাখ থাকতো। এখানেও তাই থাকা উচিত ছিল।
অপরিকল্পিতভাবে কাজ করায় ক্ষতিগ্রস্ত হয়েছে ড্রেনেজ ব্যবস্থা।
পানি যাওয়ার রাস্তাটা যদি না করে দেয় তাহলে আর তো হবে না।
হাতিরপুল বাজার সংলগ্ন এনা প্রপার্টিজের কারণে প্রায় রাস্তায় দেখা দেয় যানজট বললেন অনেকে।
এনা প্রপার্টিসের যে এমডি সাহেব, ইঞ্জিনিয়ার এনামুল সাহেব, ওনার সাথে আমরা যোগাযোগ করেছি। উনি আমাদের এমপি মহোদয়কেও বলেছেন যে আমরা আমি পাঁচ ফিট ছেড়ে দিব। সেটা প্রায় আরও দেড় বছর আগের কথা, এখন পর্যন্ত এটা আসলে উনি ছাড়েননি।
তবে রাস্তার সংস্কার কাজ নিয়ে ভিন্ন কথা জানালেন ওয়ার্ড কাউন্সিলর।
ঈদ এসে গেল, যার কারণে কাজটা দিয়ে বন্ধ হয়ে গেল। আবার হয়তো এই সপ্তাহের মধ্যে কাজ শুরু হবে। মেইন রাস্তা এখনো সঠিক কার্পেটিং শুরু হয়।
সেন্ট্রাল রোড সহ আশপাশের রাস্তাগুলোর টেকসই ও মানসম্মত কাজ শুরু করার প্রতিশ্রুতি দিলেন অঞ্চল একের নির্বাহী প্রকৌশলী।
ওয়াসা কর্তৃক যে খননকৃত যে অংশগুলো আছে, যদি ওয়েদার ভালো থাকে ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। মাস দুয়েকের মধ্যে আশা করি টোটাল রাস্তারই কাজ হবে। সেন্ট্রাল রোড ফার্স্ট ড্রাইভ আছে, কাটাবন থেকে শুরু করে হোটেল সোনারগাঁ পর্যন্ত, তারপরে আপনার আমাদের গ্রিন রোড, হ্যাঁ, তারপরে আরেকটু ওদিকে গেলে আপনার ক্রিসেন্ট রোড, হ্যাঁ, এই সবগুলা রাস্তায় মাস তিনেকের মধ্যে ফিল্ডে কাজ যাবে ইনশাল্লাহ,
শিগগির কাজ শুরুর মাধ্যমে কথা ও কাজের মিল রাখবেন কর্তৃপক্ষ, এমনই প্রত্যাশা নগরবাসীর।
রাস্তারই কাজ হবে।